দেখো সকালে ঝাড় দিলাম, নোনো বল, সকালে উঠে ঝাড় দিলাম, ফের পাতা পড়ে সব জায়গায় ভরে। এত গাছপালা থাকাও ভালো, না থাকাও ভালো। নোনো গালে হাত দিও না, শোনা শোনা, গালে হাত দিও। গাছটা আছে বলে একটু হাওয়া ছাওয়া, কিন্তু আবার পাতা পড়ে উঠোন। সকালে ঝাড় দিলাম, এখনো মনে হয় 2 ঘন্টাও হয়নি।
ছুটুন হয়ে গেছে। না, ছুটুন হয়ে যাচ্ছে।
নোংরা পড়ে কি অবস্থা, আবার ঝাড় দিতে হবে, ফের দুপুরে দিতে হবে, ফের বিকালে দিতে হবে।
আমার দেখো হাওয়াই থেকে এগুলোই নিচে পড়ে যাচ্ছে।
নিম পাতাগুলো কে ছড়াচ্ছে, তুই না হাওয়া?
জানি না। হাওয়া হাওয়া।
হ্যাঁ, স্কুলে যেতে হবে তো, চান হয়ে গেছে তো।
হ্যাঁ, কালকে তো ছুটি। কি হয়েছে বলো তো, কালকে সবার ছুটি স্কুল।
কালকে কেন ছুটি? কালকে হচ্ছে Good Friday.
কি Friday মানে কি? Good Friday মানে
কি বলো তো
কি?
গুড মানে কি?
কি
গুড মানে কি?
ভালো।
হ্যাঁ, আর ফ্রাইডে মানে কি
জানি না।
জানিস না? কালকে আর কি বার?
কি বার কালকে? শুক্রবার তো।
শুক্রবার। হ্যাঁ, তাহলে কি এবার ভাবো,
তাহলে কালকে কি
তাহলে কালকের কি এবার ভাবো, ভেবে নাও।
বলো না, কালকে কি
গুড মানে কি?
বলো না কি কালকে?
গুড মানে ভালো। তো ওটা হচ্ছে খ্রিস্টানদের, মানে খ্রিস্টানরা পালন করে, মানে যিশু খ্রিস্টের কিছু একটা হয়েছিল, কারণ অনেকদিন আগে পড়েছি, মনে নেই, সংসার ছেলে এইসব চিন্তা ওসব আর মনে নেই।
Good Friday, good Friday না, Good Friday.
তো খ্রিস্টানরা এটা পালন করে, যিশু খ্রিস্টের কিছু একটা হয়েছিল, এটাই জানি, এ বেশি জানি না। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এইটুকানিই জানি। বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কি বুঝলি? কি বুঝলি বলবি তো, কি বুঝলি? ওটা খ্রিস্টানদের,
মিস্টার দে, মিস্টার দে,
খ্রিস্টান মানে জানিস, বড়দিন, বড়দিন পালন করে খ্রিস্টানদের, এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয় জানিস,
মিস্টার দে, মিস্টার দে। কোন এক সব দিয়ে
ক্রিসমাস ডে পালন করে খ্রিস্টানরা, সেই খ্রিস্টানদের মানে ওরা পালন করে, অতটা ভালো করে মনে নেই।
কালকে থেকে।